শিল্পকলা কাকে বলে? যেখানে শিল্পকে কলা খাওয়ানো হয় তাকে মনে হয় শিল্পকলা বলে, right? Dear viewers, welcome back to another video and today I'm going to talk about art. যাই হোক, কিছুদিন আগে একটা আর্ট এক্সিবিশনে এই কলাটা বিক্রি হয়েছে, মানে কলা তো বলা যাবে না, এটা শিল্পকলা বলা যেতে পারে। এটা বিক্রি হয়েছে $6.24 million. Can you imagine? $60,24,000। My goodness, $60,24,000 মানে এবার টাকা দিয়ে হিসাব করে দেখেন কত শো কোটি টাকা, বাপরে বাপ। সো শিল্পকলা কিন্তু আজাইরা কোনো ব্যাপার না, এটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। সো এখানে 46টা পেজের একটা পিডিএফ আছে, পিডিএফটা ফ্রি পেতে চাইলে আপনি ভিডিওটা পুরোটা দেখেন, দেখে একটা কমেন্ট করেন, হোয়াটসঅ্যাপে গিয়ে নক দেন, চটপট পিডিএফটা পেয়ে যান। আমরা আজকে 20টা নতুন ওয়ার্ড এক্সপ্রেশনস অ্যান্ড ভোকাবুলারি শিখবো, 5টা পার্ট 1 কোয়েশ্চেন শিখবো, একটা চমৎকার কিউ কার্ড শিখবো, এর সাথে 10টা কোয়েশ্চেনের আনসার শিখবো। IELTS Speaking একটা কমন টপিক হচ্ছে আর্ট, আর এই আর্ট নিয়ে কথা বলতে গেলে সর্বপ্রথম যেই ওয়ার্ড অ্যান্ড এক্সপ্রেশনসটা প্রয়োজন সেটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট আর্ট, মানে অবাস্তব শিল্প। তো এই অ্যাবস্ট্রাক্ট আর্ট মানে কি? এটা আসলে বুঝতে গেলে শিল্পের মন থাকা লাগবে, আপনি যদি না বোঝেন তাহলে হবে না। আপনি হয়তো মনে করতে পারেন যে এটা কি সব রং টং দিয়ে হাবিজাবি আইকে রাখছে, বাট এটাই কিন্তু অনেক দামি একটা আর্ট শিল্প। এইটা কি জিনিস বলেন তো? এইটা 1969-এ বিক্রি হয়েছে কত জানেন? 38.7 মিলিয়ন ডলারে। এটা কি ভাই, আমি নিজেও বুঝি না ভাই, এটা এত টাকা দিয়ে কে কিনলো? ওয়াই? আমি বানায় আজগুবি গল্প বলছি না, আপনি গুগল করে দেখেন, you'll find some amazing information. যাই হোক, যেগুলো দেখলে আপনার মাথা উল্টায় যাবে। যাই হোক, I love abstract art because it allows me to interpret the meaning in my own unique way. আমি অ্যাবস্ট্রাক্ট আর্ট পছন্দ করি কারণ এটা আমাকে এমন একটা সুযোগ দেয় যার মাধ্যমে আমি কি করতে পারি, যে কোনো আর্ট পিসের ব্যাখ্যাটাকে নিজের মতো করে দিতে পারি। নেক্সট, স্কাল্পচার। আর্টের অন্যতম একটা ব্রাঞ্চ অথবা শাখা হচ্ছে sculpture. I spent the afternoon at a museum. একটা মিউজিয়ামে আমি বিকালবেলা ঘুরেছি, admiring the intricate detail. Intricate মানে হচ্ছে খুব সূক্ষ্ম সূক্ষ্ম যে ডিটেলগুলো আছে, of each sculpture on the display. ডিসপ্লেতে ব্যবহৃত প্রত্যেকটা স্কাল্পচারের সূক্ষ্ম সূক্ষ্ম ব্যাপারগুলো আমি নিয়ে গবেষণা করেছি, তাই না? ওকে, নেক্সট হচ্ছে পোর্ট্রেট পেন্টিং। পোর্ট্রেট পেন্টিং মানে হচ্ছে কোনো ফিগার বা মানুষের অবয়ব আঁকা। I tried my hand. আচ্ছা ফাইন, এখানে একটা নতুন শব্দ আছে, I tried my hand মানে আমি চেষ্টা করেছি, হাতে খড়ি দিয়েছি। At portrait painting, capturing the emotions and personality of the subject on canvas. বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ পোর্ট্রেট পেন্টিং হচ্ছে লিওনার্দো দা ভিঞ্চির মোনালিসা। আমি জানি না এটার মধ্যে এক্সট্রাঅর্ডিনারি কি আছে, আমার কাছে মনে হয় যেন কি একটা মানুষ এমনি তাকায় আছে শেষ, এটা এত দাম দেওয়ার কি আছে, এটা একটু মনে হয় বেশি ভ্যালু করা হয়ে গেছে, তাই না? আপনার কাছে কি মনে হয়? Next, art gallery. I often visit the local art gallery to find inspiration and discover new artists. এইটা হচ্ছে আর্ট, চমৎকার আর্ট, তাই না?
Okay, landscape painting. I enjoy landscape painting because it lets me bring the beauty of nature to life on canvas. এই ল্যান্ডস্কেপ পেন্টিং মানে হচ্ছে দৃশ্য পেন্টিং। যেমন ছোটবেলায় আমাদের আর্ট যখন পরীক্ষা থাকতো, চারুকারু পরীক্ষা বলতাম আমরা, ওখানে কি করতাম, এমন একটা দৃশ্য এঁকে নিতাম যেখানে নৌকা থাকতো, নদী থাকতো, তারপর হচ্ছে দুই তিনটা ঘর থাকতো, গাছপালা থাকতো, আকাশ থাকতো, আকাশে পাখি থাকতো, এই যে সুন্দর একটা ভিউ না, তারপর আবার সূর্য থাকতো, মানে একই চিত্রে সব ধরনের জিনিসপাতি এলিমেন্ট আমরা অ্যাড করতাম, তাই না? ছোটবেলায় মনে আছে কিনা আপনাদের? ওকে, সো এটা হচ্ছে আমাদের শাহেদ ভাইয়ের ওয়াইফ এঁকেছেন, খুবই চমৎকার পেন্টিং করেন। নেক্সট হচ্ছে কন্টেম্পোরারি আর্ট, মানে আধুনিক শিল্প, যেটা মানে মডার্ন আর্ট যেটাকে আমরা বলতে পারি। Contemporary art fascinates me with its innovative ideas and bold techniques. এখানে ইনোভেটিভ আইডিয়াগুলোকে অ্যাড করা হয় এবং চমৎকার কিছু টেকনিক অবলম্বন করা হয়, সেগুলো হচ্ছে কন্টেম্পোরারি আর্ট বলা হয় আর কি। হ্যাঁ, এগুলো দেখবেন যে আপনি কন্টেম্পোরারি আর্ট লিখে সার্চ দিয়ে দেখবেন যে অনেক ইনোভেটিভ আর্ট পিস পাওয়া যায়। নেক্সট, আর্টিস্টিক এক্সপ্রেশন, শিল্পী প্রকাশ। Through artistic expression I can convey emotions and ideas that words sometimes fail to capture. Next হচ্ছে ওয়াটার কালার, পানি রং মানে জল রং যেটা বলে। I prefer water color as my medium because it creates soft, fluid effects that are perfect for painting delicate scenes. এখানে অ্যাডভান্স ওয়ার্ড ইউজ করা হয়েছে, আপনারা চাইলে সহজ ওয়ার্ড ইউজ করতে পারেন। আর্ট ইনস্টলেশন মানে বিভিন্ন আর্ট পিসগুলো ইনস্টলেশন, যেটা দেখবেন যে আপনারা এগুলোর মধ্যে হিডেন কোনো মেসেজ থাকে আর কি, খুবই চমৎকার এই ব্যাপারগুলো। যেমন এখানে প্লাস্টিকের জিনিসপাতি দিয়ে একটা বানানো হয়েছে মাছের অবয়ব, তার মানে বোঝাচ্ছে প্লাস্টিক পলিউশনের কারণে আসলে জীববৈচিত্র্য কি পরিমাণ হুমকির সম্মুখীন হচ্ছে। The art installation in the city park made me reflect on the deeper message it was trying to convey. Next, oil painting. Oil painting মানে হচ্ছে তৈল রং যেটাকে বলে, হ্যাঁ, 23 নম্বর তৈলচিত্র নামক একটা বই আছে মনে হয়, right? Okay, I spent weeks working on my oil painting, carefully layering color to achieve the desired depth and texture. অথবা আপনি বলতে পারেন যে I love oil painting because the colors are carefully used to achieve the desired depth of texture. Art exhibition, অনেকে এটা এক্সিবিশন বলে, বাট এটা হবে এক্সিবিশন, মানে হচ্ছে শিল্প প্রদর্শনী। I am planning to attend the art exhibition this weekend to see latest works by emerging artists. উদীয়মান আর্টিস্টদের দ্বারা তৈরিকৃত যে আর্টগুলো আছে সেগুলো দেখার জন্য আমি প্ল্যান করছি যে নেক্সট উইকে একটা আর্ট এক্সিবিশনে যাব। অথবা আপনি এরকম বলতে পারেন, অতীতের কোনো এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য আপনি বলতে পারেন যে I visited an art exhibition last year with my friends at National Museum, where I witnessed Masterpiece of Zainul Abedin. Next, canvas. Canvas মানে হচ্ছে যেটার উপর আঁকে আর কি। I stretched a new canvas and began to sketching out a rough outline for my next painting. আর আপনি যদি আর্ট পছন্দ করেন সেক্ষেত্রে এই ইনফরমেশনগুলো দিতে পারেন। Next, mixed media. এটা হচ্ছে মিশ্র মিডিয়া। এটার মানে হচ্ছে হাতের কাছে যা আছে তা দিয়ে আর্ট তৈরি করা। এটা ছিঁড়া তেনা থেকে শুরু করে কলমের মুখা টোকা হাবিজাবি যা আছে তা দিয়ে রং টং সব মিলায় মিক্সড টিক্স সব কিছু করে। I experimented with mixed media, combining paint, fabric and found objects to create a unique piece of art. Next হচ্ছে স্টিল লাইফ। স্টিল লাইফ মানে হচ্ছে স্থির জীবন, যেগুলো আসলে দৈনন্দিন ব্যবহার্য জিনিসপাতির উপর একটা ছবি, আমার কাছে যতটুকু মনে হয় আর কি। My still life painting of fruits and flowers was a challenge, but I'm proud of how the details turned out. So এখানে আপনি নিজে আর্টিস্ট হলে এই সেন্টেন্সটা দিবেন, আর যদি নিজে আর্টিস্ট না হন তাহলে এটা বলতে পারেন যে I love the famous masterpieces of still life by dot dot dot. Charcoal drawing. Charcoal drawing helps me focus on the contrast of light and shadow in my work. Charcoal drawing এর উপর এক্সপার্ট একজন আর্টিস্ট রয়েছেন বাংলাদেশে, তিনি হচ্ছেন শিল্পাচার্য জয়নুল আবেদিন। তার ফ্যামিলি সিরিজগুলো কিন্তু কার্বন ড্রয়িং দিয়ে তৈরি করা আমার কাছে মনে হয়। Next, number 16, artistic inspiration. I find artistic inspiration in everyday objects, turning the ordinary into something extraordinary. Ordinary জিনিসকে এক্সট্রাঅর্ডিনারিতে রূপ দেওয়ার জন্য এই আর্টিস্টিক ইন্সপিরেশন থাকা লাগে। Next, modern art. এটা হচ্ছে ভ্যান গগের বিখ্যাত একটা চিত্রকর্ম, the stars. Modern art challenges traditional notions of what art should be, which is why it intrigues me so much, যেটা আমাকে খুব বেশি টানে, মানে অ্যাট্রাক্ট করে। Art history. Studying art history gives me a deeper appreciation of how art was evolved over the centuries. এখানে যে আর্ট পিসটা রয়েছে সেটাকে বলা হচ্ছে the last supper. এটা হচ্ছে যিশু খ্রিস্টের ঊর্ধ্বগমনের ঠিক আগ মুহূর্তে মনে হয় লাস্ট সাপার বা রাতে খাবার যেটা, সে খাবারের একটা মিস্টেরিয়াস গল্প নিয়ে তৈরি করা art piece. Next number 19, impressionism. এটার ভালো কোনো বাংলা আমি খুঁজে পাই নাই। Impressionism captures fleeting moments with light and color, which is why I find it so captivating. Captivating মানে হচ্ছে খুব আকর্ষণীয়, অ্যাট্রাকটিভ, নিজেকে একদম বন্দি করে ফেলে এরকম ব্যাপার স্যাপার। Last one, art studio. I spend hours in my art studio surrounded by my supplies, where I can create without distractions. যাই হোক, এখানে যে 20টা শব্দ ব্যবহার করছি এগুলো যে সবগুলো আপনাকে শিখতে হবে তা না। আর্টকে ডিসক্রাইব করতে গেলে যে যে ওয়ার্ডগুলো প্রয়োজন সেগুলো আপনি ইউজ করেন, কোনো সমস্যা নেই। এতক্ষণ আমরা যে ভোক্যাবগুলো শিখলাম সেগুলো ইউজ করে কিভাবে IELTS স্পিকিংয়ে পার্ট 1-এ 5টা কোয়েশ্চেন আনসার দেওয়া যায় সেগুলো আমরা শিখবো। এর সাথে একটা চমৎকার কিউ কার্ড আমরা স্যাম্পল দেখব। Let's begin. প্রথমে আপনাকে যে কোয়েশ্চেনটা করতে পারে সেটা হচ্ছে are you good at art? আপনি কি আর্টে ভালো?
তো আমার মতো যদি আর্টে খুব একটা ভালো না হন, তাহলে আপনি বলতে পারেন, to be honest, I am extremely bad at art, but I like visiting art exhibitions. আমি আর্ট এক্সিবিশন ভিজিট করতে পছন্দ করি। I often join different displays of arts of popular artist. বিভিন্ন পপুলার আর্টিস্টের ডিসপ্লেগুলোতে আমি জয়েন করতে পছন্দ করি। Did you learn art at school when you are a child? যখন শিশু ছিলেন আপনি কি স্কুলে আর্ট শিখেছেন কিনা? Yes, I did. My school teacher taught me some basic drawings such as boats, houses, village scenery, flags, rivers, flowers and so on. এগুলো সাধারণত আমরা চারুকলা ক্লাসে শিখেছি ছোটবেলায়। However, I am not a big fan of art. I could not perform well in artworks, but I was very good at clay modeling. আমার কাদা মাদা নিয়ে খেলতে আমার খুব পছন্দ লাগে। What kind of art do you like? I like art of flowers and natural scenery, such as riverside drawing, green fields with clear blue sky where birds are flying. এই ধরনের দৃশ্য আঁকতে আমার খুব ভালো লাগে। Is art popular in a country? Yes, it is. Art is widely popular across the country. Interestingly, taking art as a profession is increasing day by day because the demand of art is rising gradually. আজকাল তো যারা আর্টে পড়ে, আগে তো ভাবতাম যে যাদের কোনো গতি নেই তারা শুধু চারুকলায় পড়ে, বাট এখন কিছু কিছু স্টুডেন্ট আছে যারা চারুকলা থেকে বের হচ্ছে এবং খুব ভালো ভালো প্রফেশনে যাচ্ছে। Have you ever been to any art gallery? Not frequently, but I went once in my life. আমি জীবনে একবার গিয়েছিলাম। It was around 10 years ago. My friends invited me to visit Joynal Art Gallery, where I witnessed wonderful masterpieces of Joynal Abedin, the greatest of all artists in Bangladesh. Do you think children can benefit from going to art galleries? Yes, of course. I believe that children should visit art galleries frequently because it teaches them to value arts in their life. Next question, is art important in education? Absolutely. Art is essential in education for many reasons. শিক্ষার ক্ষেত্রে আর্ট বিভিন্ন কারণে গুরুত্বপূর্ণ। Firstly, it fosters creativity. এটা ক্রিয়েটিভিটিকে ফস্টার করে, লালন করে। I strongly believe that art facilitates to express emotions through work. আমি বিশ্বাস করি যে আর্ট কি করে, ইমোশনকে কাজের মাধ্যমে তুলে ধরে। ফর এক্সাম্পল, যেমন I am speaking from my own experience, আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি। ইন বাংলাদেশ, বাংলাদেশে the students who are involved with music and painting are often good at subjects like maths and science. আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি যেসব বাচ্চারা বা স্টুডেন্টরা মিউজিক এবং পেন্টিং এর সাথে রিলেটেড, তারা ম্যাথস এবং সায়েন্সও ভালো করে। Because they learn to find solutions, তারা বিভিন্ন সলিউশন খুঁজে বের করতে পারে from multiple angles, different angle থেকে, ডিফারেন্ট দৃষ্টিভঙ্গি বা দৃষ্টিকোণ থেকে। On the other hand, those who do not participate in art, যারা আর্টে পার্টিসিপেট করে না, আর লেস ক্রিয়েটিভ, তারা কম ক্রিয়েটিভ। এবার আমরা একটা কিউ কার্ডের স্যাম্পল দেখব। যদি আর্ট বা স্কাল্পচার এই জাতীয় কোনো কিছু আসে, তাহলে এটা আপনি বলতে পারেন। Describe a piece of art, এটা পেন্টিং হতে পারে, স্কাল্পচার হতে পারে, অথবা এনি আর্ট ওয়ার্ক হতে পারে, that you admire, যেটা আপনার কাছে ভালো লাগে। আপনি যে কোনো কিছু বলতে পারেন। আমি একটা স্যাম্পল আনসার দিচ্ছি যেটা জয়নুল আবেদিনের থেকে নেওয়া। One of the most impactful pieces of art I admire is Zainul Abedin's Famine series, দুর্ভিক্ষ সিরিজ যেটা, which is a collection of charcoal drawings depicting the suffering of people during Bengal famine of 1943. Zainul Abedin, often called the father of Bangladeshi modern art, Zainul আবেদিনকে বলা হয় বাংলাদেশের আধুনিক আর্টের জনক, created these pieces to document the hardships of ordinary people to raise awareness about their plight. এখানে মূলত 1943-তে যে দুর্ভিক্ষটা হয়েছিল ব্রিটিশ দুঃশাসনের কারণে, তিনি সেটা খুব সুন্দর করে চারকোল ড্রয়িং এর মাধ্যমে তুলে ধরেছেন। I first saw these drawings when I visited the Bangladeshi National Museum a few years ago. Standing before each drawing was a powerful experience. অনেক বড় ধরনের একটা অভিজ্ঞতা ছিল। The bold strokes and stark contrast he used in charcoal bring out the despair and resilience of the subjects. Zainul Abedin's work is both haunting and beautiful, making it impossible to look away. I admire this series because it represents artistic expressions at its finest, transforming pain into powerful visual statement and message. His work captures a historical moment in Bangladeshi history and uses abstract elements to make viewers confront the realities of human suffering. I feel that these drawings are a reminder of our resilience and history, and they inspire me to see art as more than just aesthetics. It can be medium for social change. এখানে আরেকটা কিউ কার্ড আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। Describe a creative activity you enjoy doing in your free time. আপনি ক্রিয়েটিভ কোনো অ্যাক্টিভিটি যেটা ফ্রি টাইমে করতে পছন্দ করেন, এরকম কোনো আছে কিনা, তো সেটা থাকলে আপনি এটা বলতে পারেন। A creative activity I enjoy doing in my free time is watercolor painting, especially painting landscape. So এখানে অনেক সুন্দর একটা কিউ কার্ডের স্যাম্পল দেওয়া আছে, পড়ে নেবেন, কোনো সমস্যা নাই। এই কিউ কার্ডের পরবর্তীতে পার্ট 3-তে আমরা ফলো আপ কিছু কোয়েশ্চেন আছে যেগুলো আর্ট রিলেটেড। এখানে আনসারগুলো আমি আর দিচ্ছি না, সবগুলো কোয়েশ্চেনই খুবই জরুরি। যদি এই পিডিএফটা পেতে চান তাহলে চটপট একটা কমেন্ট করে ফেলেন, আর হোয়াটসঅ্যাপে সেই কমেন্টের স্ক্রিনশট দিয়ে নক দিলে আমি এই 46 পেজের মহামূল্যবান এই পিডিএফটা দিয়ে দিচ্ছি। That's all for today. Thank you so much. Allah Hafiz.